সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুরহাটাতে। তো এই হাটে আসার পর দেখতে পারলাম রাখি dairy farm এর কিছু গাভী হাটে মোকামে নিয়ে আসছে। তো রাখি dairy farm এর স্বত্বাধিকারের সাথে আমরা কথা বলে কিছু গাভী, প্রেগনেন্ট গাভীর দাম জানার চেষ্টা করব। এই হাটে রিজনেবল প্রাইসে আপনারা প্রেগনেন্ট গাভী পেয়ে যাবেন। তো রাখি dairy farm এর স্বত্বাধিকারের সাথে কথা বলে কিছু গাভীর দাম জানাই আপনাদের। তো চলুন কথা বলি ব্যাপারীদের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
ব্যবসা মোটামুটি চলে যাচ্ছে।
তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয় আর ঠিকানাটা একটু দিবেন।
আমার গ্রাম হচ্ছে অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আমি মূলত ওই দোয়াল গরু, প্রেগনেন্ট গরু ব্যবসা করি। কয়েকটা গরু আছে, দর্শকের উদ্দেশ্যে দেখানোর উদ্দেশ্যে আপনাকে ডাকি।
তো ঈদের পর চলে আসলাম ভাই, ঈদের পর বাজারটা কেমন যাচ্ছে গাভীর?
বাজারটা খুব একটা হাই না, নর্মালাই চলছে, কিনা বেচার মতো আছে। দর্শকরা বলে যে অনেক দাম বেশি, কিন্তু মূলত এখন আসলে পারে অনেক দাম কমেই পাবে। আমাদের যেমন কিনা তেমন বিক্রি করা।
জি জি ভাই, তো কথা বাড়াবো না, আপনার গরুগুলো আমার দর্শকের দেখাবেন, যদি সঠিক দাম সঠিক বর্ণনা আমার দর্শকের মাঝে একটু তুলে ধরবেন।
আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি দর্শকদের। এই যে, হ্যাঁ,
তো চলুন ভাই গরুগুলো দেখি। ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা ডাবল বডির গরু নিয়ে আসছেন, ব্ল্যাক কালার, এটা কি জাতের একটু বলবেন?
এটাই ফিজিয়ানির ক্রস, দাঁতে নাই এখনো।
অদাঁত, এত বড় বিগ সাইজ গাভী দাঁতে নাই ভাই মাশাআল্লাহ।
দাঁত, হ্যাঁ এখনো দাঁতে নাই।
আমার দর্শক এসে দাঁত ধরে ধরে দেখবে কিন্তু।
হ্যাঁ, দাঁত দেখে নেবে তো, অবশ্যই দেখে নেবে, যাচাই বাছাই করে নেবে না।
সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই।
হ্যাঁ, সুস্থ সব।
প্রেগনেন্ট কয় মাসের?
প্রেগনেন্ট, এ 9 মাস পড়ছে,
যখন তখন কয়দিন সময় আছে?
20 দিনের মতো টাইম আছে।
20 দিনের মধ্যে টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
ওলান পালান তো ছাড়ে দিছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির গাভী। তো এটা ছিল 1 নম্বর।
হ্যাঁ, 1 নম্বর।
তো জাতমান পার্সেন্ট দেখে কি মনে আছে ভাই, দুধ কেমন হবে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। আশা করি প্রথম দিনে তো আশা করি যে দুই বেলা দিয়ে 15 লিটার পাওয়ার আশা করছি। ওই মালিকের ইচ্ছা 2-1 কেজি কম বেশি হতে পারে।
দুই বেলা এখন আল্লাহ যেটা দেয়।
হ্যাঁ, যেটা দেয়।
তো এটা ছিল 1 নম্বর।
1 নম্বর।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটার দাম চাচ্ছি 1,60,000।
দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ, সুযোগ আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির গাভী। তো এটা ছিল 1 নম্বর। এটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই, পাশেই দ্বিতীয় নম্বর আছে মাশাআল্লাহ। চমৎকার কোয়ালিটির একটা ডাবল বডির গাভী। এটা কি জাতের ভাই বলবেন?
এটা হলস্টন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। এটার বয়সটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিব।
এটা 4 দাঁত। হ্যাঁ, সেকেন্ডটা 9 মাস পড়ছে।
এটা প্রেগনেন্ট মাশাআল্লাহ।
হ্যাঁ, 9 মাস।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ওলান পালান হয়েছে। পিছে থেকে একটু ওলান পালান দেখাবো, ঝোল কেমন আছে দেখি।
হ্যাঁ হ্যাঁ, ঝুল ভালো আছে, এই যে খুব ভালো, একটু পা তুলে না, নড়ে না।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সাধনা আছে, অনেক হাই বডির একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
খাবার দাবার ঠিক আছে তো ভাই?
হ্যাঁ,
তো এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি 1,80,000।
দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ, দামটাও রিজনেবল প্রাইজের।
সুযোগ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন এটার হচ্ছে সময় আছে 20 দিনের মতো।
হ্যাঁ,
এটার ফার্স্ট ল্যাকটেশন কেমন আসছিল?
এটা আসছিল 16-17 পাইছি, এবার আশা করি 20 পার হবে।
20 পার হবে তাই তো?
হ্যাঁ, আশা করছি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো সিরিয়ালের দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই ভাই, তৃতীয় নাম্বারটা দেখাই।
একটু সরো দেখি, আমার গরু
সিরিয়ালের তৃতীয় নাম্বার ভাই আর একটা ডাবল বডির গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
এটা দুই দাঁত, দুই দাঁত
দুই দাঁত। মাশাআল্লাহ, প্রথম বাচ্চা দিবে, দুই দাঁত।
প্রথম বাচ্চা। হ্যাঁ, খুব ভালো।
বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে বাট কিন্তু খুব সুন্দর, তুলার মতো নরম।
অনেক ডাবল বডির একটা গাভী, অনেক তো স্বাদ না ভাই।
হ্যাঁ হ্যাঁ, হাত দিলেও লড়বে না, একটু পা তুলবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা গাভী, ডাবল বডি। এটাও কয়দিন সময় আছে ভাই?
এটা এখনো 15 লিবে, 15 দিন।
15 দিনের মতো সময় আছে।
হ্যাঁ, সময় আছে।
তো তৃতীয় নম্বর গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় আপনার থেকে দাম কেমন?
এটার দাম চাচ্ছে 1,80,000।
দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ, সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা গাভী। তো এটা কেমন দুধ আশা করেন?
এটা আশা করছি, এটা 15 পার আশা করছি,
ফার্স্ট ল্যাকটেশনে আল্লাহর রহমতে 15 পারের একটা আশা আছে তাই তো?
আশা করছি। হ্যাঁ হ্যাঁ, প্রথম দিন তো আল্লাহ যটুক দেয়, কিন্তু আমরা আশা রাখছি এটুকুই, জাতমান ভালো এ পর্যন্ত।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো সিরিয়ালের তৃতীয় নাম্বারটা সাইড করে দিই, চতুর্থ নাম্বার পাশেই আছে, চতুর্থ নাম্বারটা একটু দেখাই ভাই।
হ্যাঁ, এটা যে ফিজিয়ান ধরে,
ফিজিয়ান। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়স কয় দাঁত? বয়স কয় দাঁত ভাই?
এটা হচ্ছে 4 দাঁত, দ্বিতীয় বিয়ে।
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার ঠিক আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে 1,60,000।
দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, কিছু
কিছু দরদাম করে বিক্রি হবে তাই তো? দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, ওলান পালান তো নামে গেছে মাশাআল্লাহ।
উলান পালান খুব ভালো। এই যে, হ্যাঁ
দর্শক চমৎকার একটা কোয়ালিটির গাভী। আজকে তো এ পর্যন্তই ভাই।
হ্যাঁ, আরেকটা আছে,
শেষ পর্যায়ে একটা গাভী দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার দেখতে। এটা কি জাতের ভাই?
এটা ফিজিয়ান, দুই দাঁত, সুস্থ সবল, দুই দাঁত।
ফিজিয়ান। বয়স কয় দাঁত? সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সব ঠিক আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, বিশাল বড়।
প্রেগনেন্ট, চমৎকার একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে 1,90,000।
দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, কিছু কিছু কমে আবার হালকা।
দর্শক অনেক দেখছি। এটা প্রেগনেন্ট কয় মাসের ভাই?
9 মাসে পড়ছে,
9 মাসের প্রেগনেন্ট দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
দাঁতে দুইটা।
তাদের দুইটা। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
হ্যাঁ, এই কয়টাই আসবে।
আচ্ছা ঠিক আছে ভাই। তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এবার যোগাযোগ করবে, আমার ইমো নাম্বার আছে, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, আমি নাম্বার বলবো, আপনি যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছে 01728615805, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
ফোন দিলে
আর 01328 112525, এটা আমার ইমো নাম্বার।
ইমো নাম্বারটা আমরা বসাই দিব। এই নাম্বারে যোগাযোগ করলে হবে, তাই তো?
হ্যাঁ, দুইটাই সবসময় খোলা থাকে। এই নাম্বারে যোগাযোগ করলে চলে আসবে এবং আগে একদিন দুদিন আগে আসবে এবং যাচাই বাছাই করে নেবে। প্রয়োজনে আমাদের বাসায় থাকবে, এখানে বোর্ডিং আছে নিরাপদ, সেখানে থাকবে, যেখানে তার ভালো লাগবে সেখানে থাকবে, অসুবিধা নেই। প্রয়োজনে আমার বাসায় থাকবে, বাসায় থাকে সকাল বিকাল দোয়াল নিলে গায়ে দোয়া দেখে নেবে, প্রেগনেন্ট নিলে সকাল বিকাল যাচাই বাছাই করে দেখে নেবে এবং আমাদের বাসায় থাকবে।
জি জি ভাই,
আমার কাছে নয়, আরও 10টা খামার আছে, তাকে সঙ্গে করে নিয়ে হ্যাঁ জাতমান খুব ভালো দেখে গরু দেওয়া হবে। আর পছন্দ যদি না হয় সে আবার দেশে চলে যাবে, অসুবিধা নেই।
সেটাই ভাই। তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, অনেকগুলো গাভী দেখালেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।